জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। জামায়াত ও চীন হবে আগামী নির্বাচনের ট্রাম্প কার্ড, মানি কন্ট্রোলের নিবন্ধ। এরপর জানিয়ে দিব নিবিড় পর্যবেক্ষণে খালেদা জিয়া পিছিয়েছে বাসায় ফেরা। এদিকে সংলাপে বসবে bangladesh ও আমেরিকা। জানিয়ে দিব নির্বাচনে জিতলে রোহিঙ্গা সমস্যার সমাধান করবে বিএনপি, বলছে ফখরুল। এদিকে এদেশে আর হরতাল মানুষ পুড়িয়ে মারতে দেওয়া হবে না, বলছে কৃষিমন্ত্রী। সর্বশেষ জানিয়ে দেব জামায়াতের ওপর দমন পীড়ন অব্যাহত রেখেছে সরকার, বলছে এটিএম মাসুম। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। জামায়াত ও চীন হবে আগামী নির্বাচনের ট্রাম্প কার্ড, মানি কন্ট্রোলের নিবন্ধ। জি টোয়েন্টি সম্মেলনে যোগদানের লক্ষ্যে আগামী সপ্তাহে ভারত সফরে আসছেন bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করাই তার এ সফরের প্রাথমিক লক্ষ্য। শেখ হাসিনা আশা করছেন bangladesh কে এক দশমিক পাঁচ বিলিয়ন ডলার ঋণ সহায়তা দেবে ভারত। এটি নভেম্বরে আন্তর্জাতিক মুদ্রা তহবিল থেকে চার দশমিক সাত বিলিয়ন ডলার ঋণের দ্বিতীয় কিস্তি পাওয়ার শর্ত পূরণে ঢাকাকে সহায়তা করবে। bangladesh এর আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে এই ঋণ আওয়ামী লীগ সরকারের জন্য গুরুত্বপূর্ণ। চলতি বছরের জুলাইয়ে bangladesh এর বৈদেশিক মুদ্রার রিজার্ভ নেমে দাঁড়িয়েছে তেইশ দশমিক পঁয়ষট্টি বিলিয়ন ডলার। এই অর্থে bangladesh মাত্র চার মাসের আমদানি ব্যয় মেটাতে পারবে। ক্ষমতাসীন দলের ঘনিষ্ঠ ব্যবসায়ীদের বড় অঙ্কের বৈদেশিক মুদ্রা ছাড় দেওয়ার পরেই এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আইএমএফ এর ঋণের পরবর্তী কিস্তি পেতে bangladesh কে চব্বিশ বিলিয়ন ডলারের রিজার্ভের শর্ত পূরণ করতে হবে। আইএমএফ এর এই ঋণ bangladesh এর প্রয়োজনীয় বৈদেশিক মুদ্রার কাছে সামান্য চীনাবাদামের সমতুল্য। তবে এই ঋণ আওয়ামী লীগ সরকারের অর্থনৈতিক ব্যবস্থাপনার একটি বৈধতা প্রদান করবে এবং চীন সহ অন্যান্য উৎস থেকে ঋণ প্রাপ্তির দরজা খুলে দেবে। চলতি মাসের শুরুতে ব্রিক্স সম্মেলনে যোগ দিতে জোহান্সবার্গ সফর করেন bangladesh এর প্রধানমন্ত্রী। bangladesh ব্রিক্স জোটে যোগ দিতে যাচ্ছে বলে একটি উচ্চাশা তৈরি হয়েছিল bangladesh এ। তবে bangladesh এর প্রধানমন্ত্রীর আসল উদ্দেশ্য ছিল চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে দেখা করা। চব্বিশে আগস্ট প্রকাশিত এক চীনা সরকারি বিবৃতিতে অনুসারে বৈঠকটির অনুষ্ঠিত হয়েছিল। bangladesh সূত্র বলছে, নির্বাচনের আগে ঢাকাকে বড় ধরনের ঋণ দেবে বেইজিং। এদিকে ক্ষমতাসীন আওয়ামী লীগের সমর্থকরা ব্রিক্সে যোগদানে bangladesh এর পথ রুদ্ধ করার জন্য ভারতকে দোষারোপ করেছে। ব্রিক্স সম্মেলনের কয়েক সপ্তাহ আগে bangladesh এর সংবাদপত্রগুলো চীনা নেতৃত্বাধীন আঞ্চলিক অর্থনৈতিক অংশীদারিত্বে bangladesh এর যোগদানের সিদ্ধান্ত নিয়েছে সরকার।
স্পষ্টতই এটি ভারতকে লক্ষ্য করে একটি অকার্যকর দাবি। Bangladesh এর ধর্মভিত্তিক রাজনীতির একটি ভিত্তি রয়েছে, আর সেখানে ভারত সবসময় একটি বুদ্ধিজীবী শ্রেণীর প্রতিনিধিদের দ্বারা চালিত রাষ্ট্র। দুই হাজার এক থেকে ছয় সময়কালে Bangladesh জাতীয়তাবাদী দল এবং জামায়াতে ইসলামিক সরকারের সঙ্গে ভারতের খারাপ অভিজ্ঞতা শেখ হাসিনাকে দিল্লির একমাত্র মিত্র হিসেবে নিজেকে উপস্থাপন করতে সাহায্য করেছিল। ফলে দুই হাজার তেরো সালের ডিসেম্বরে Bangladesh এর নির্বাচনের কয়েকদিন আগে ভারতের পররাষ্ট্র সচিব সুজাতা সিং জামায়াতকে ক্ষমতার বাইরে রাখার জন্য তার প্রচেষ্টার কথা বাংলাদেশি মিডিয়াকে বলেছিলেন। দুই হাজার তেরো সালের আগস্টে আদালতের রায়ে জামায়াতের নিবন্ধন বাতিল করা হয়েছিল। নিবিড় পর্যবেক্ষণে খালেদা জিয়া পিছিয়েছে বাসায় ফেরা। শারীরিক অবস্থার আশানুরূপ উন্নতি না হওয়ায় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে বর্তমানে হাসপাতালে নিবিড় পর্যবেক্ষণে রেখে চিকিৎসা দেওয়া হচ্ছে। কদিন আগে হঠাৎ করে বেগম জিয়ার স্বাস্থ্যের বিভিন্ন প্যারামিটারের অবনতি হওয়ায় এমন সিদ্ধান্ত নিয়েছেন তার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ড। এদিকে রোববার রাত এগারোটার দিকে এভারকেয়ার হাসপাতালে খালেদা জিয়াকে দেখতে যান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। চিকিৎসা শেষে সিঙ্গাপুর থেকে দেশে ফেরার পর তিনি হাসপাতালে বেগম জিয়ার ক্যাবিনের রাত সাড়ে এগারোটা পর্যন্ত অবস্থান করেন এবং চিকিৎসার খোঁজ খবর নেন। রোববার রাতে মেডিকেল বোর্ডের একজন সদস্য জানান, কয়েকদিন ধরে ম্যাডামের শারীরিক অবস্থার অবনতি হচ্ছে, সে কারণে বোর্ড তাকে নিবিড় পর্যবেক্ষণে রেখেছে। তিনি আরও বলেন, ম্যাডামের লিভারের সমস্যা ক্রমেই জটিল হচ্ছে, প্রেশার ও ডায়াবেটিস সহ স্বাস্থ্যের প্রায় সবকটি প্যারামিটারই ওঠানামা করছে। অ্যান্টিবায়োটিক দিয়ে তা কিছুটা নিয়ন্ত্রণে রাখার চেষ্টা চলছে। গত দুই দিনে আল্ট্রাসোনোগ্রাম সহ অনেকগুলো টেস্ট করা হয়েছে। বোর্ড কয়েকটি রেজাল্ট দেখে উদ্বিগ্ন। তিনি বলেন, লিভার সমস্যার আসলে শতভাগ চিকিৎসা দেশে সম্ভব নয়। বোর্ড সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু একাধিক জটিলতা থাকায় সীমাবদ্ধতা রয়েছে। এজন্য তাকে বারবার মাল্টি ডিসিপ্লিনারি উন্নত মেডিকেল সেন্টারে নেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। বিএনপি স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম রাতে কালবেলাকে বলেন, বিএনপি চেয়ারপারসনের চিকিৎসকরা তাকে আরও কিছুদিন হাসপাতালে রেখে চিকিৎসা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। এদিকে খালেদা জিয়ার পরিবার সূত্রে জানা গেছে, শাশুড়ির সেবার জন্য আগামী সপ্তাহে খালেদা জিয়ার ছোট পুত্রবধূ শর্মিলা রহমান স্মৃতি ঢাকায় আসতে পারেন। গত পঁচিশ দিন ধরে রাজধানীর বসুন্ধরার এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন খালেদা জিয়া। নানা শারীরিক জটিলতা নিয়ে গত নয়ই আগস্ট হাসপাতালে ভর্তি হন তিনি। এর আগে গত বারোই জুন বিএনপি চেয়ারপারসনকে এ হাসপাতালে নেওয়া হয়েছিল। তখনও তাকে কয়েকদিন হাসপাতালে চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে থাকতে হয়েছিল। সাবেক প্রধানমন্ত্রী দীর্ঘদিন ধরে লিভার জটিল জটিলতা সহ আর্থ্রাইটিস, হৃদরোগ, ফুসফুস, ডায়াবেটিস, কিডনি, চোখের সমস্যা সহ নানা জটিলতায় ভুগছেন।
সংলাপে বসবে bangladesh ও আমেরিকা। bangladesh ও যুক্তরাষ্ট্রের নবম দ্বিপাক্ষিক নিরাপত্তা সংলাপ আগামী মঙ্গলবার ঢাকায় অনুষ্ঠিত হবে। এতে অংশ নিতে সোমবার দুদিনের সফরে bangladesh এ আসছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের রাজনৈতিক সামরিক ব্যুরোর আঞ্চলিক নিরাপত্তা বিষয়ক deputy assistant secretary Mira Resnick. পররাষ্ট্র মন্ত্রণালয় ও ঢাকার মার্কিন দূতাবাস এ তথ্য জানিয়েছে। ঢাকা ও ওয়াশিংটনের সংশ্লিষ্ট কূটনৈতিক সূত্রগুলো জানিয়েছে, দুই হাজার বাইশ সালের এপ্রিলে দুদেশের মধ্যে অষ্টম নিরাপত্তা সংলাপ হয়। ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত এই সংলাপে নিজ নিজ দেশের নেতৃত্ব দেন পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন এবং অস্ত্র নিয়ন্ত্রণ ও আন্তর্জাতিক নিরাপত্তা বিষয়ক মার্কিন আন্ডার সেক্রেটারি বনি জেনকিন্স। ঢাকায় অনুষ্ঠেয় রেজনিকের সঙ্গে নবম সংলাপে bangladesh এর প্রতিনিধি দলের নেতৃত্ব দিতে পারেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের উত্তর আমেরিকা অনুবিভাগের মহাপরিচালক মাসুদুল আলম। রোববার ঢাকার মার্কিন দূতাবাসে এক প্রেস বিজ্ঞপ্তিতে পাঁচ সেপ্টেম্বর নিরাপত্তা সংলাপটি হবে জানিয়ে বলা হয়, যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দলের নেতৃত্বে থাকবেন মীরা রেজনিক। বার্ষিক বেসামরিক আয়োজনে এই নিরাপত্তা সংলাপে দুদেশের প্রতিনিধিরা ইন্দো প্যাসিফিক অঞ্চলে সমস্যা, নিরাপত্তা ও মানবাধিকার, সামরিক সহযোগিতা, শান্তি রক্ষা ও নিরাপত্তা সহায়তা এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে আলোচনা করবেন। এই সংলাপ bangladesh ও যুক্তরাষ্ট্র সরকারের মধ্যকার সর্বাঙ্গীন নিরাপত্তা সম্পর্কের অংশ জানিয়ে আরও বলা হয়, দুদেশের নিরাপত্তা বিষয়ক অংশীদারিত্ব অত্যন্ত শক্তিশালী এবং ইন্দো প্যাসিফিক অঞ্চলে দুই দেশের স্বার্থ অভিন্ন। এ অঞ্চলকে মুক্ত, অবারিত, শান্তিপূর্ণ এবং সুরক্ষিত রাখার ক্ষেত্রে দুদেশের দৃষ্টিভঙ্গিও একই ধরনের। এই পারস্পরিক লক্ষ্যগুলো অর্জনে সারা বছর বিভিন্ন ধরনের সংলাপ আয়োজিত হয়। নির্বাচনে জিতলে রোহিঙ্গা সমস্যার সমাধান করবে বিএনপি, বলছে ফখরুল। জনগণের ভোটে নির্বাচিত হয়ে বিএনপি রোহিঙ্গা সমস্যার সমাধান করবে বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, সরকারের জনগণের শক্তি না থাকায় শক্ত হয়ে রোহিঙ্গা বিষয়ে আন্তর্জাতিকভাবে কোনো কথা বলতে পারে না, তাই সরকারকে হটানো না গেলে রোহিঙ্গা সমস্যার সমাধান সম্ভব নয়। রোববার রাজধানীর হোটেল লেকশোরে বিএনপি আয়োজিত রোহিঙ্গা সংকট ও প্রত্যাবাসন কৌশল শীর্ষক সেমিনারে সভাপতির বক্তব্যে এসব কথা বলেন তিনি। মির্জা ফখরুল বলেন, দেশে ন্যূনতম গণতন্ত্র বলে কিছু নেই, আইন, বিচার, আদালত সবই আছে, তবে তা শুধুমাত্র একটি রাজনৈতিক দলের জন্য। তিনি বলেন, বর্তমান সরকার পুরো দেশটাকে এক ধরনের আতঙ্কের মধ্যে রেখেছে। রোহিঙ্গা শুধুমাত্র আমাদের দেশের জন্য নয়, আন্তর্জাতিকভাবেও হুমকি হয়ে দাঁড়িয়েছে। ইউএস, ইউএনডিপি, ইউরোপীয় union, U S aid, U K aid, JICA, Japan, দক্ষিণ Korea, Australia, Canada, German, Iran, Sweden, Netherland সহ পনেরোটি দেশের প্রতিনিধি সেমিনারে উপস্থিত ছিলেন। সেমিনারে মূল প্রবন্ধ উপস্থাপন করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বক্তব্য রাখেন স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়, আব্দুল মঈন খান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শহীদুল ইসলাম, নাগরিক ঐক্যের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর জাহিদুর রহমান। সেমিনার সঞ্চালনা করেন বিএনপির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ।
এদেশে আর হরতাল মানুষ পুড়িয়ে মারতে দেওয়া হবে না বলছে কৃষিমন্ত্রী। বিএনপি জামায়াত আন্দোলন ও ষড়যন্ত্র করছে, হরতাল অবরোধ আর মানুষকে জীবন্ত পুড়িয়ে মারার পুনরাবৃত্তি করতে চাচ্ছে বলে মন্তব্য করেছেন কৃষিমন্ত্রী ও আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ডক্টর মোহাম্মদ আব্দুর রাজ্জাক। তিনি বলেন, কিন্তু বিএনপি জামায়াতকে এবার আর তা করতে দেওয়া হবে না। দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখন আগের চেয়ে অনেক সুসংগঠিত সক্ষমতা অর্জন করেছে। বিএনপি জামায়াতকে এদেশে আর হরতাল এবং একটি মানুষকেও পুড়িয়ে মারতে দেওয়া হবে না। রোববার রাজধানীর দনিয়ায় বিএনপি শহীদ ফারুক ইকবাল উচ্চ বিদ্যালয়ের নতুন ভবনের উদ্বোধন এবং আলোচনা অনুষ্ঠানে এসব কথা বলেন মন্ত্রী। কৃষিমন্ত্রী বলেন, বিএনপির সঙ্গে দেশের জনগণ নেই, জনগণ কোনোদিন বিএনপিকে ক্ষমতায় আনবে না। এক সময়ের মঙ্গা পীড়িত এলাকার মানুষও এখন তিন বেলা পেট ভরে খেতে পায়। তিনি বলেন, বিএনপির আমলে প্রতি বছর আশ্বিন কার্তিক মাসে উত্তরবঙ্গের মঙ্গা পীড়িত এলাকার অনেক মানুষকে না খেয়ে থাকতে হতো, না খেয়ে অনেক মানুষ মারাও যেত। আর আজ প্রধানমন্ত্রী শেখ হাসিনার কৃষি বান্ধব নীতির কল্যাণে সেসব মঙ্গা পীড়িত এলাকার মানুষও তিন বেলা পেট ভরে খেতে পায়, দেশের একটি মানুষও না খেয়ে থাকে না। অনুষ্ঠানে বক্তব্য দেন স্থানীয় সংসদ সদস্য কাজী মনিরুল ইসলাম, বিদ্যালয়ের গভর্নিং বডির সভাপতি আব্দুল লতিফ পাটোয়ারি, ঢাকা মহানগরী মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আক্তার হোসেন প্রমুখ। জামায়াতের ওপর দমন পীড়ন অব্যাহত রেখেছে সরকার, বলছে এটিএম মাসুম। Bangladesh জামায়াতে ইসলামীর ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মাসুম বলেছেন, আওয়ামী লীগ জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে প্রতিষ্ঠিত কেয়ারটেকার সরকার পদ্ধতি বাতিল করে গণতন্ত্রের কবর রচনা করেছে। তারা জনগণের ভোটে ক্ষমতায় আসতে পারবে না। তিনি বলেন, রাজনৈতিক প্রতিপক্ষকে রাজনৈতিক ও আদর্শিকভাবে মোকাবেলা করতে ব্যর্থ হয়ে জামাতের ওপর নির্মম দমন পীড়ন অব্যাহত রেখেছে সরকার। আজ রোববার পারিবারিক দিবস উপলক্ষে সকালে জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তর আয়োজিত ভার্চুয়াল আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মহান আল্লাহ তাআলার নির্দেশনা ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসৃত নীতি অনুসরণ করে সবাইকে আদর্শ পরিবার গঠনের মাধ্যমে দ্বীনের বিজয় ত্বরান্বিত করার আহ্বান জানিয়েছেন Bangladesh জামায়াতে ইসলামীর ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল।